কেমন আছেন বারে তোমরা?
সম্মানিত দেশবাসী কেমন আছেন? আর 17 বছর ধরে না খাওয়া ছিলাম রে ভাই, কি আর কমু। চান্দাবাজি ধান্দাবাজি সব আমার একবারে শেষ হয়ে গেছে। এইবার তো সুযোগ পাইছি। আহ বাপরে বাপ, এই 5 জুলাই খুব কষ্ট করে দেশটা স্বাধীন করছি।
স্যার লাইভে যাবো?
হ্যাঁ, লাইভে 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 টুপি।
স্যার ওকে ডান। স্যার এক মিনিট এক মিনিট এক মিনিট,
কেন রে, কি হলো? একটু জনগণের উদ্দেশ্যে আমি ভাষণ দিব।
এই যে টুপি স্যার, এটা হইলো নির্বাচনের সাত।
টুপি, আরে দাঁড়া, আচ্ছা দে। টুপি তো আমাকে পরার ইচ্ছা করে না, টুপি পরলেই খুব গরম লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে।
সম্মানিত এলাকাবাসী, আমি এবার সংসদ সদস্য নির্বাচন করব।
আহ হচ্ছে না স্যার, স্যার হচ্ছে না, এটা নির্বাচনের মাঠ, এখানে ইমোশনাল হইতে হবে, কান্না জড়িত কথা বলতে হবে, তাইলে না সবার মন পাওয়া যাবে,
আপনারা আমাকে আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক কি না?
সম্মানিত এলাকাবাসী, আমাকে আপনারা vote দিবেন, জয়যুক্ত করবেন।
হ্যাঁ ঠিক আছে।
আমরা আপনাদের জন্য দুইটা চমক নিয়ে আসছি, একটা হলো ফ্যামিলি কার্ড আর একটা হলো কৃষক কার্ড। এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনারা কি পাবেন জানেন?
এ ভাই, এ আমার বন্ধু নাকি এটা?
সারা বছর আপনারা ফ্রি চলতে পারবেন। আরে
বন্ধু না এটা?
হ্যাঁ দোস্ত, দোস্ত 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 দোস্ত, এবার ভোটটা দিস আমারে।
আরে আরে দাঁড়া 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 দাঁড়া, আমি তো শোন শোন শোন, আমি তো তোর কাছে যাচ্ছিলাম আসলে, বুঝছিস?
তুই কেন? আচ্ছা তুই কেন আসবি? এখন তো আমরাই জনগণের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছি। কি হয়েছে বল?
তোর অনেক হচ্ছে যে অনেক লোকজন আছে না, তোর অনেক কমিটির লোকজন আছে না, এরা তো আসলে আমার দোকানে চান্দা।
আচ্ছা হ্যাঁ আছে তো, অনেক লোকজন আছে, অনেক। আরে চাঁদ রাইতে গেছে, চাঁদ রাতে তো আমার ছেলেমেয়েরা যাবেই, বছরে 2-3 বার যাবে, চাঁদ রাতে যাবে, আমিও যাব, মাঝে মধ্যে যাবে, এটা তো স্বাভাবিক কথা।
C C C C C, হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক।
তো ভাবি কেমন আছে বল?
আরে বন্ধু, আমি বলি কি, আর তুই ভাবির কথা নিয়ে আসলি এখানে। তোর ভাবির কথা রাখ, তোর লোকজন যেভাবে তাদের যে আসলে আগ্রাসন, এই আগ্রাসনে তো আমি বাঁচতে পারতেছি না। আমার দোকানে তো নিয়মিত চাঁদাবাজি দিতে হচ্ছে।
ও
এইটা কি চান্দা মাছ, চান্দা মাছ,
হ্যাঁ হ্যাঁ, ওই ভাবি চান্দা মাছের ভাজি সেদিন খাওয়াইছিল রে ভাই, আমার তো মনে আছে। ওই চান্দা মাছের ভাজি এখনো আমার দাঁতে লেগে আছে।
আহ কি স্বাদ।
আবার আমি যাব, চান্দা মাছের ভাজি খাবো। তা দোস্ত আমার জন্য দোয়া করিস, ভোটটা দিস,
আচ্ছা ঠিক আছে, তোরে সেইভাবেই vote দেবো।
আম শান্তি, নমো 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 নমো, আম শান্তি, আম শান্তি, আম শান্তি,
ভোটটা দিস। হ্যাঁ। হরি কাকা, হরি কাকা, হরি কাকা, হরি কাকা, আদাব আদাব আদাব।
এই রাম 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 রাম, এই রাম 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 রাম, এই রাম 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 রাম।
হরি কাকা, হরি কাকা আশীর্বাদ করেন, হরি কাকা, হরি কাকা আশীর্বাদ করেন, হরি কাকা, হরি কাকা, ও হরি কাকা একটু দোয়া করে দেন, আমি এবার ভোটে দাঁড়াইছি।
আরে মুসলমান হয়ে হ্যাঁ আমার পায়ে পড়লে হবে?
হরি কাকা, হরি কাকা, এইবার তো পাও হাত সব ধরিব হরি কাকা, vote যেভাবে হোক আমাকে জিতে পারে নাকি হরি কাকা, একটু আশীর্বাদ দেন হরি কাকা।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করতে হবে।
হরি কাকা দেন।
আচ্ছা, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাত নহে, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাত নহে, চান্দাবাজং ভটং জিতং বিনাশং বিনাশং, জামাত জটং জিতং, ওম শান্তি ওম শান্তি।
হরি কাকা আমাকে দোয়া করে দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে, আমি এবার ভোটে জিতে যাব, আপনারা আমাকে vote দিবেন, দোয়া করবেন।
আজ ইনশাআল্লাহ ভোটের পরে দেখা হবে ফ্যামিলি কার্ড নিয়ে।
ঠিক আছে হরি কাকা, এই চল আরেকটা মিটিং আছে, চল। আয়।
এই কাকা, আমি তো আপনারে চিনি, আপনি ওদের দোয়া দিয়ে দিলেন, আশীর্বাদ দিয়ে দিলেন, এটা কি
আরে না, ওদের আশীর্বাদ করিনি তো, সংস্কৃত ভাষায় ওদের গালি দিয়েছি।
কি করছেন? তাই নাকি? গালি দিছেন?
হ্যাঁ,
ওটা গালিটা আসলে কেমনে দিলেন বলেন তো?
এই যে চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাত নহে, আসলে চান্দাবাজ মানুষের জাতই না।
ও ঠিকই বলছেন, ঠিক বলছেন না? তারপর?
চান্দাবাজং ভোটং জিতং বিনাশং বিনাশং, চান্দাবাজ যদি ভোটে জিতে বিনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে।
ও ঠিক বলছেন কাকা। তারপর আরেকটু বলছিলেন, ওটা কি?
জামাত জটং জিতং অম শান্তি, মানে শান্তি বয়ে যাবে, শান্তি ফিরে আসবে।
জামাত জিতলে শান্তি বইবে।
আরে এরা তো হচ্ছে ভোটের কুকিল, vote আসবে, ভাও ধরবে, কুকু করবে, আবার লন্ডনে চলে যাবে।
ও ঠিক না?
এরা হচ্ছে ভোটের কুকিল।
তো এবার আমাদের স্লোগান কি হবে?
দাড়ি পাল্লা বিজয়ের মার্কা, দাড়ি পাল্লায় মারো vote.
হিন্দু মুসলিম বাধাজন, দাড়ি পাল্লায় দাও vote, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।